আজকে যেহেতু কৌশিকী অমাবস্যার দুদিন আগে গিয়েছে, তারই ভিডিওটা আমার করা ছিল। যাই হোক, আমি এটা আবার পুনরায় হচ্ছে করলাম। তো এখানে হচ্ছে প্রত্যেক অমাবস্যাতেই হচ্ছে মানে ভোগের ব্যবস্থা করা থাকে ভক্তদের জন্য। যারা পুজো দিতে আসে তাদের জন্য থাকে, যারা পুজো দিতে আসে না এবং এমনি ঠাকুর দর্শন করতে আসে, মা মায়ের কাছে মানে প্রণাম নিবেদন করতে আসে, তাদের জন্য থাকে। যাই হোক, মোটামুটি এখানকার। এরপর আমরা হচ্ছে লাইনে দাঁড়িয়ে গেলাম হচ্ছে ভোগ খাওয়ার জন্য। তো অনেকেই এসছে, দেখালাম ছবিটাতে, অনেকে এসছে দূর দূরান্ত থেকে। যেহেতু অমাবস্যা ছিল, অর্থাৎ হচ্ছে কৌশিকী অমাবস্যা ছিল, সেই জন্যে ভিড়টা একটু বেশি হয়। তো প্রত্যেক মানে অমাবস্যাতে এখানে খাওয়া দাওয়া হয়। আগের বারে করেছিল পোলাও আর আর হচ্ছে আলুর দম করেছিল আর চাটনি করেছিল। তো তখন মানে এত ভক্তের সমাগম, মনে হচ্ছিলো যেন ভোগের পরিমাণটা হয়তো কমে যাবে, কিন্তু মায়ের আশীর্বাদে সেটা হয়নি। সবাই যথেষ্ট পরিমাণে পেয়েছে এবং সবাইকে একবারই দেওয়া হয়েছে, কেন অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেই জন্যে যতটা পরিমাণ বানানো হয়েছে সবাই খেয়েছে এবং সবাই সন্তুষ্ট হয়েছে। এবারও সেই রকমই, এবারে ছিল খিচুড়ি আর আলুর দম আর একটা চাটনি ছিল সম্ভবত। তো আমরা চাটনি পাইনি, যাই হোক আমরা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে আলুর দম নিলাম। দু চাটু করে সবাইকে দিয়েছে, আমাদেরকেও দিয়েছে একই রকম পরিমাণ। তো নেক্সট বারে মনে হয়তো দেয় না, কেননা হচ্ছে সবাই এত লোকের মানে ভিড়, সবাইকে দিয়ে চলতে, যাতে কেউ মানে ঠাকুরের ভোগ না খেয়ে যায় সেই ব্যবস্থাটাই করা হয়েছে। যথেষ্ট পরিমাণে দিয়েছে, যথেষ্ট। আমার ছেলে মেয়ে তো খেতে পারলাম না, লাস্টে আমাকে দিল খেতে। তো যাই হোক, মা সবাইকে ভালো রাখুক এবং এটাই চাইবো যে প্রত্যেক অমাবস্যাতে যেন মায়ের দরবারে এরকমই লোকজন আসুক এবং ভিড় হোক, এই কামনা করে আজকে মায়ের কাছে আশীর্বাদ গ্রহণ করলাম আমরা সবাই। তো এই মন্দিরটা এখানে লেখা আছে, এবার দেখে নিন কোথায় আছে। এটা খড়গপুরের মধ্যে অবস্থিত মন্দিরটা, বহু পুরনো মন্দির, দক্ষিণেশ্বর কালী মন্দিরের রূপে এই মন্দিরটা আছে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য।